নেই গিফট করছে।
এখানে হচ্ছে বাতাসা, খালি বাতাসা হবে না নি,
হ্যাঁ, খালি বাতাস হয়নি।
তো মোটরই কই ঘোড়া মোটর।
গোড়া মটক। কত সুন্দর বাতাসা রে। এগুলো তো পাইকারি দেন তাই না ভাই? একবারে গরম চিনির বাতাসা। বানান বানান একটু দেখি।
হ্যাঁ, আইসেন দেখবেন তো।
ভাই এটা হিট দিবেন কে লেগে ওটা?
এই
ওই যে পয়রা যায় সেটা নাড়াচাড়া।
উতরে গেলে পড়বো না,
ও তখন খোলাই দেন।
না, ওইটা লাগাইলে থাকবো।
যখন ফালাইবো তখন
ওইটাই তো কেলমা
ওইটার কি দরজা?
দরজা।
দরজা,
ও দেখছিস কি সুন্দর ডেরা করছে, বুঝছে? ওটা এমনি ফালায়, ঠিক আছে। বাতাসে তাহলে
একবারে অরিজিনাল চিনির বাতাসা তৈরি করতেছে ভাইরা।
আগে এই বাতাসের ব্যবহার অনেক বেশি আছে, মসজিদ মাদ্রাসায় ওই লেখা বাতাস
আগে তো প্রতিটা মসজিদে মাদ্রাসায়
আগে বেশি ছিল,
হুম, হ্যাঁ,
কোনো অনুষ্ঠানে,
এখন এই যে শীতে কদিন চলবো তার চলবো না।
বাতাসা ছাড়া
না।
এখন তো দেখা গেছে এই শীতের সময় এই যে
তখন তো জিলাপি, মিষ্টি, এটা ওটা আবি যাবি।
মেলা খেলায় হালকা বিক্রি হয়। খেজুরের গুড়ের মতো এটাও পাকানো লাগে নাকি?
হুম
এই যে বাতাসা শুরু হয়ে গেল,
আজকে শনিবার না,
পড়ার সাথে সাথে শুকাই যেতেছি, কি সুন্দর, পড়ার সাথে সাথে শুকাই গেছে। শীতের দিন তো তাড়াতাড়ি শুকাইতেছে।
হুম, শীত আর গরম নাই, ফলাইলে শুকে দেবো।
বাতাসা খাই ভাইয়া,
হ্যাঁ, খান।
উফ, বাতাসা খাইবো, বাতাসা খাইতেছি। খান
বিসমিল্লাহ।
কি
গরম বাতাসা খাওয়ার টেস্টি আলাদা।
টেস্টি আলাদা না?
ইয়ে বাতাসে বাতাস পাতকে বাড়াচ্ছে।
পাতলা হয়, পাতলা হয়,
পাতলা হয়।
আর গরম করে দিস. ওই বলে শেষ হয়ে যাবো আজকে, তাই।
হ্যাঁ।
কেমনি বানায় এটা দিবে না, ওটা দিবে। কালকে আমাকে তো শেষ লাগবেই সকালবেলা,
তারা হয়ে যাবে কারা কাল কি বারে?
নাহলে।